ডিজিটাল পরিচয়পত্র প্রাথমিক পড়ুয়াদের স্কুলে পৌঁছালে জানতে পারবেন অভিভাবকেরা। মোবাইলে মেসেজ বলে দেবে স্কুলে পৌঁছে আপনার শিশু। এমনকি পঠন পাঠন থেকে স্কুল সংক্রান্ত বিভিন্ন তথ্য মিলবে এই সহজেই। পঠন পাঠন পদ্ধতি স্বচ্ছতা নিশ্চিত করতে মালদা শহরে ললিত মোহন শ্যামমোহিনী প্রাইমারি স্কুলে উত্তরবঙ্গে প্রথম চালু হলো ডিজিটাল পরিচয়পত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। চলুন দেখে নেব সেই ছবি।
দেখো কার্ডে যে নামটা আছে দেবরাজ দাস, লাইন করে দেখা যাচ্ছে। লাইন গোল হবে, আবার এগিয়ে যাচ্ছে।
টিক চিহ্নটা দেখতে হবে আর thank you বলছে কিনা সেটা দেখতে হবে।
লাইনটা গোল, লাইনটা গোল, ওদিক থেকে আসবে, ওদিক থেকে আসবে, লাইনটা ওদিক থেকে আসবে, ওদিক থেকে আসবে। এই ছেলে, ওদিক থেকে আগিয়ে গিয়ে thank you বলে।
হয়ে গেল, এদের হয়ে গেছে। এক হাতাতে হবে না, দূর থেকে।
এই আয়, এই রে, কি রে, গল্প করার জন্য এসেছিস নাকি এখানে?
হ্যাঁ, Very good.
Practice করার জন্য। কার্ডে যে নামটা আছে সেই নামটাই দেখাবে, দেখবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি এমনি করে ধর, এমনি করে ধরতে পারবি না, এমনি করে ধরতে পারছিস না,
এর পরের দিন সেটাই দেখতে হবে বা এখানে উঠলো কিনা।
এমনি করে ধর, হ্যাঁ
শুনতে পেলি?
এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর, হুম চল, হ্যাঁ চল,
কি শুনলি বলতো? কি বললাম?
ধর ধর, হ্যাঁ হ্যাঁ চল,
কি শুনলি? নামের কার্ড পাবি, আর তোর এখানে নামটা উঠলো কিনা সেটা খেয়াল করতে হবে।
একদম কাছাকাছি দেখা ছেড়েই হবে। হ্যাঁ দেখ নামটা হচ্ছে, আবার এমনি চেপে যাচ্ছে, এইভাবে এইভাবে এইভাবে।
বাস, বন্ধ করে দে। যে অলোক কই হয়েছে বেটা, এখানে আয়।
অনন্যা ব্যাগগুলো, অনন্যা ব্যাগ।
কার্ডগুলো কই?
আর দেওয়া আছে।
অনন্যা, তুমি ওটা শুরু করো, দেরি হবে। ওটা ও অলোক করছে, তুমি করতে থাকো ওটা।
অলোক।
এরপরে আমরা মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম শ্রীমতী প্রজ্বলনের জন্য সঙ্গে ডাকবো অন্যান্য অতিথি। এই প্রদীপ প্রজ্বলনে সাহায্য করবে আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
করতালি দিয়ে অভিবাদন জানাবেন।
একটু হাততালি দিয়ে আমাদের অতিথিরা প্রদীপ প্রজ্বলন করছে। প্রদীপ শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করা হচ্ছে। আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। ধন্যবাদ আমাদের অতিথিদের। আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। স্কুল একটি বাঁধনহীন জায়গা।
তার ফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। জানুয়ারি মাসের আঠেরো তারিখে জয়েন করি। মঞ্চে করেছিলেন, তার জন্যেই কোনো ধরনের কোনো সুপারিশ বা
ম্যাডাম,
নেক্সট বাচ্চা
দাদা, বাচ্চাগুলোকে কটাকে সামনে দাঁড় করো। দাঁড়াও, সব কটাকে দাঁড়।
হয়েছে। Thank you.
এখন এই যে বায়োমেট্রিক চালু হলো চালু হলো এ- এতে করে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের অনেকটাই সুবিধা হবে কি বাচ্চা স্কুলে পৌঁছালো কি পৌঁছালো না, নাম প্রয়োজন হলো কি হলো না, তারপরে বাড়িতে বাচ্চা কখন আসছে বা ইয়েটা আমাদের খুবই ভালো আমাদের পক্ষে।
মানে সা- সাধুবাদ সাধুবাদ উদ্যোগ এটা।
বলছিলাম এটা কি বা, শুধু এই স্কুলে আপাতত চালু হচ্ছে?
হুম, এখন মানে উত্তর উত্তর মালদার মধ্যে আমাদের প্রথম এই স্কুলে চালু হলো উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের মধ্যে? কি চাইছেন বাকি স্কুলগুলোতে?
হ্যাঁ, সব স্কুলেই চালু হওয়া উচিত। মানে বাচ্চা পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না এটা সবাইকে জানা উচিত। আর এটা চালু হলে প্রত্যেকটা স্কুলে আমাদের খুবই ভালো হবে।
আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনার ছেলেরা এলো না এলো?
না, বলছে মোবাইলে ওটা আপনার আমাদের মোবাইলে নাকি মেসেজ চলে যাবে, অ্যাপ দিবে, ওই অ্যাপের মধ্যে মানে কি মোবাইলে আমাদের পৌঁছে যাবে,
অ্যাপ দিবে, হুম, তার মাধ্যমে বুঝতে পারবেন।
তার মাধ্যমে।
আপনার নাম?
আমার মোহাম্মদ শাহজাহান আলী।
বলছিলাম যে কি চালু হলো আজকে স্কুলে, আপনাদের কি সুবিধা হবে?
আরে I card I card নিয়ে ঢুকবে বাচ্চারা, তখন আমাদের কাছে মেসেজ যাবে। মেসেজটা দেখে বুঝতে পারবো যে আমাদের বাচ্চারা স্কুলে প্রবেশ করেছে। আমরা তখন বাড়িতে থেকে সন্তুষ্ট, তখন আবার নিতে আসবো, তখন আবার গিয়ে হচ্ছে দেখতে পারবো, মেসেজ আসবে মোবাইলে যে হ্যাঁ বুঝতে পারবো যে স্কুলে বাচ্চা ভালো আছে, ভালো পড়াশোনা হয় স্কুলে। খুব মানে খুব ভালো লাগলো স্কুলের এটা।
কোন স্কুল এটা?
এটা ললিত মোহন শ্যামমোহিনী।
আপনার নাম?
সুমি জমাদার।
আজকে এখানে কি করা হলো?
আজকে ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে শুভ উদ্বোধন করা হলো। এই বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে যে গার্জেনরা যে স্কুলে সঠিকভাবে ছাত্রছাত্রীরা যে স্কুলে পৌঁছলো এবং স্কুল থেকে যে তাদের ছুটি হচ্ছে সেটা সঠিকভাবে তাদের একটা মেসেজের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা নিশ্চিন্ত হতে পারবে যে তাদের বাচ্চারা সঠিকভাবে স্কুলে পৌঁছেছে। এবং আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আরো কিছু আমার কাছে স্কিমের কথা বলেছেন, তো সেক্ষেত্রে আমি পরবর্তীতে দেখব যে কতটা কি করা সম্ভব হয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান যে স্কুলে বাচ্চারা যেন উন্নতভাবে শিক্ষায় যেন শিক্ষিত হয়, তাদের স্কুল ড্রেস থেকে শুরু করে খাতা বইপত্র সবকিছু মিড ডে মিল মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি প্রকল্পের মাধ্যমে তারা পেয়ে থাকে এবং আগামীতে যেন আরো কিছু তারা যেন পায় এবং এই প্রাথমিক বিদ্যালয়ে যেন আরো উন্নত শিক্ষিত হতে পারে, তাদের বিভিন্নভাবে কম্পিউটার থেকে শুরু করে বিভিন্নভাবে যেন তারা বিভিন্ন ধরনের তারা অ্যাক্টিভিটি করলো এই স্কুলের ছাত্র ছাত্রীরা ছাত্ররা। এবং এই বায়োমেট্রিক যে সচিত্রপত্র রয়েছে সেটা যে শুধু স্কুলে পৌঁছলো বা সেটাই যে গার্জেনের কাছে মেসেজ যাবে তা নয়, তার মাধ্যমে তারা স্কুলে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, যে পড়াশোনার যে হোমওয়ার্কগুলো রয়েছে তার সেটাও কিন্তু স্কুলে মানে স্কুলের স্টুডেন্টের গার্জেনের কাছে পৌঁছে যাবে এবং তার তার মাধ্যমে স্কুলের গার্জেন এবং স্কুল শিক্ষকদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠবে এবং তারা সবসময় যে বাচ্চারা কি পড়াশোনা করছে সেটা সবসময় তারা নজরে রাখতে পারবে।